দূষণমুক্ত করতে জল নিয়ে পথে নামলেন সিভিক ভলেন্টিয়ার। শ্বাসকষ্টের কথা মাথায় রেখে এলাকাবাসীকে দূষণমুক্ত করতে এগিয়ে এলেন সিভিক ভলেন্টিয়ার। উল্লেখ্য, কীর্ণাহার চৌরাস্তা সংলগ্ন স্থানে বেশ কয়েকদিন আগেই নির্মিত হয়েছে নতুন কালভার্ট, আর সেখানে রাস্তার পিচ উঠে গিয়ে দেওয়া হয়েছে পাথরের গুঁড়ো, যার ফলে সংশ্লিষ্ট স্থানে যান চলাচল অত্যাধিকের জন্য বাসাতে ছড়িয়ে পড়ত ধুলোবালি। এর ফলে স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের বসবাসের অযোগ্য হয়ে উঠেছিল। এমনকি রাস্তায় জল না দেওয়ার ফলে সেই ধুলোবালি বাতাসে উড়ে অনেকের চোখে মুখে লেগে শরীরে প্রবেশ করতেই কাশি ও শ্বাসকষ্টে পরিণত হতো। অবশেষে সেই ধুলোবালি থেকে এলাকাবাসীকে দূষণমুক্ত করতে মঙ্গলবার দুপুরে কীর্ণাহার চৌরাস্তায় দেখা গেল এক সিভিক দাদা ভাইকে সমগ্র রাস্তায় জল ছিটিয়ে কিছুটা হলেও দূষণমুক্ত করে স্বস্তির নিঃশ্বাস দিচ্ছেন। তবে অনেকেই হয়তো অনেক সময় সিভিক ভলেন্টিয়ার্সদের বিরুদ্ধে অনেক অভিযোগ তোলেন, কিন্তু সেই সমস্ত কিছু অভিযোগ উড়িয়ে দিয়ে কীর্ণাহার বাজার এলাকায় মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন কীর্ণাহার থানার সিভিক ভলেন্টিয়ার রামপ্রসাদ ভট্টাচার্য। তিনি জানান, মানবিক তাই আসল পরিচয়, তাই সাধারণ মানুষের অসুবিধার কথা ভেবে চাঁদা তুলে একটি পাইপ কিনে এনে সেটা দিয়েই রাস্তায় জল দিয়ে দূষণমুক্ত করার কাজ করে যাচ্ছি। স্থানীয় ব্যবসায়ী স্বপন কুমার মজুমদার ও শ্যামল দলুইরা জানান, এই সিভিক দাদা ভাইয়ের মানবিক উদ্যোগ দেখে আমরা অত্যন্ত খুশি। শুধুমাত্র এই সিভিক দাদা ভাই নয়, আরও যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা রয়েছে তারাও যদি এই ধরনের মানবিক কাজে এগিয়ে আসে তাহলে হয়তো সিভিকের ওপর সাধারণ মানুষের আরও ভরসা বাড়বে।
ব্যবসা করতেন এখানে?
ব্যবসা ওইখানে করছিলাম, মানে করছি খুবই মানে ইয়ে মানে মুশকিল ব্যাপারে। তো এই আমাদের এখানে এই ধুলো গুঁড়োতে মানে খুব কষ্ট হয়েছিল। হ্যাঁ, মালপত্র সব ধুলো মুলো নোংরাতে মানে যাত হয়েছিল। আমাদের এই জলের ব্যবস্থাটা যাক, আমাদের সাবিক দাদা এই রামপ্রসাদ, হ্যাঁ, উনি খুবই ভালো করলো। এই জল টল দেওয়াতে খুবই আমাদের ভালো লাগছে। হ্যাঁ, এই ধুলো ধুলোতে খুব মানে ধুলো নোংরাতে ছিলাম, জল ফল দেওয়াতে খুবই ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, কষ্ট দূর হয়েছে, কষ্ট দূর হয়েছে, আর মানে খুব ভালো লাগছে।
অবস্থা কি কষ্ট দূর হয়েছে?
এভাবে যেন আমাদের পাশে থাকে এই সবই দাদারা। হ্যাঁ।
হচ্ছিল, আমাদের ফল টলও খারাপ হয়ে যাচ্ছে, আমরাও মানে খুব কষ্টে আছি। কিন্তু আমাদের এই যে সিভিক দাদা রামপ্রসাদ ভট্টাচার্য আছে, ইনি এর যে উদ্যোগ, তো এই যে পাইপ কিনে জল ছিটানো, এটা আমাদের খুব পক্ষে ভালো এবং সাধারণের পক্ষেও ভালো। তা আমি চাই যে এরকম যেন সবাই আমাদের সঙ্গে এগিয়ে আসে, আমাদের সব দাদা সিভিক ভলেন্টিয়ার দাদা যদি এগিয়ে আসে আমরা খুব ভালো উপকৃত হব। খুব ভালো লাগলো এই রামপ্রসাদ ভট্টাচার্যের এই কাজ দেখে আমাদের, মানে ও যে নিজে উদ্যোক্তা এরকম করেছে, এর জন্য আমরা খুব খুশি। আর ওকে প্রচণ্ড আমরা সমবেদনা জানাচ্ছি, ও যেন এরকম কাজ করেই যেতে পারে সবসময়, মানুষের পাশে যেন এরকম থাকে, খুব ভালো।
এতদিন যে ধুলো উঠতো, কিভাবে থাকতেন এখানে?
প্রচণ্ড ক্ষতি, আমাদের মালের তো ক্ষতি হচ্ছেই, আমাদের নিজেদেরও শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে, সবসময় মাস্ক ব্যবহার করতে হচ্ছে। এমন অবস্থা যে মানে সেই করোনার মতো মাস্ক ব্যবহার করে সারাদিন আমাদেরকে থাকতে হচ্ছে। যদিও এখন ওসব নাম না তোলাই ভালো, তা যাই হোক তুলে ফেললাম। তা যাই হোক, আমাদের এই যে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমাদের যে জল ছিটানো এটা করেছে খুব ভালো করেছে, যে নিজে উদ্যোগ নিয়ে এরকম করেছে।
এখন কি সেই কষ্ট থেকে কি রেহাই পাবেন?
যতটা সবটা না পেলেও তো পাবো তো অবশ্যই, কিছুটা তো পাবোই। যা আমি চাইছি যে এনার তো সবসময় ডিউটি থাকে না ধরুন এদের, তো সবসময় অন্য যারা থাকবে তারাও যদি আমাদের হয়ে এইভাবে এগিয়ে আসে তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, কারণ যেহেতু
আমরাও থাকবো সঙ্গে, আমি বলছি না যে ওনারাই, আমরাও তো থাকবোই, কিন্তু উদ্যোগ তো যে করেছে রামপ্রসাদ ভট্টাচার্য, এইটাই আমাদের খুব ভালো লাগলো।
এই যে অনেক সময় বিভিন্ন সিভিক বা পুলিশদের বিরুদ্ধে অনেক রকম অভিযোগ থাকে, সেই দিক থেকে
দেখুন, সেটা কোনো মানে আমার দিক থেকে আমি বলতে পারবো না, মানে আমাদের এই কাজ এত সুন্দর দেখে আমি কোনো অভিযোগ তো আনতে পারবোই না। যা হোক ভালো, কই আমাদের সেরকম এখানে আমাদের খুব শান্তপ্রিয় জায়গা, আমাদের পুলিশের তো কোনো রকম অভিযোগ ফভিযোগ নাই। আমাদের কিন্নার খুব শান্তপ্রিয় জায়গা এক কথায়।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মজুমদার।
কিছুদিন আগে চৌরাস্তার এখানে একটা কালভার্ট হয়েছিল এবং এখানে পাথর পড়ে আছে, তার পরিপ্রেক্ষিতে এখানে প্রচুর পরিমাণে ধুলো এবং দূষণ ছড়িয়ে পড়ছে। আমি উদ্যোগ নিয়ে কিছু চাঁদা করে এদিকে সবার কাছ থেকে একটা পাইপ কিনে এখান থেকে জল দিয়ে কিছুটা দূষণ মুক্ত করা এবং এটা হলে কিছুটা হলেও সবার পক্ষে নিত্য যারা যাত্রী আসছে প্রতিদিন বাজার করতে, তাদের যেসব ধুলোগুলো লাগছে গায়ের মধ্যে সেগুলো কিছুটা হলেও লাঘব হচ্ছে। এটাই কিছুটা করার আমি উদ্যোগ নিয়েছি।
এতে কি মানুষ উপকৃত হবেন?
অবশ্যই মানুষ অনেকটা উপকৃত হচ্ছে, কারণ ধুলোতে মানুষ এমনিতেই তারাই বলছে যে কিছুটা জল দিলে ভালো হয়। কয়েকদিন ধরেই আমি এইটা করছি, এই প্রচেষ্টাটা করেছি এবং জল দিচ্ছি প্রতিদিনই দুবার তিনবার করে জল দিচ্ছি। আমি যত যতক্ষণ ডিউটিতে থাকি এখানে জল দেওয়ার ব্যবস্থাটা আমি আগে থেকেই করছি।
হ্যাঁ, অনেক সময় একটা সিভিকের বিরুদ্ধে একটা অভিযোগ আহ, থাকে, অনেক সময় অনেক মানুষ অভিযোগ তোলে, এবার সেই জায়গায় দাঁড়িয়ে একটা অভিনব উদ্যোগ, কিভাবে?
দেখুন, কে কি বলছে বা কে কি বলে সেই দিকে নজর দিয়ে আমি কাজ করি না। আমাদের এখানে থানার বড়বাবু আছেন, তিনি খুবই ভালো মানুষ এবং আমাদেরকে প্রচুরভাবে হেল্প করেন এবং আমিও চাইছি যে মানুষকে কিছুটা হেল্প করে যাতে কে এসপি বা ডিএসপি বললো তার দিকে নজর রেখে আমি কিন্তু কাজ করি না। আমি এখানে দীর্ঘ অনেক দিন ধরে আট দশ বছর ধরে এখানে ট্রাফিকে কাজে যুক্ত আছি। এখানে সবাই আমাকে ভালোবাসে এবং আমিও যাতে মানুষের কোনো রকম কষ্ট না হয় বা কিছুটা উপকৃত হয় সেদিকে আমি নজর রাখি।
আপনার নামও পরিচয়?
আমার নাম রামপ্রসাদ ভট্টাচার্য, আমি একজন সিভিক ভলেন্টিয়ার, আমি কিন্নার থানায় কর্মরত।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে শিবনগর।
এখানেই ডিউটি করেন?
হ্যাঁ, আমি এখানেই আট দশ বছর ধরে ট্রাফিকেই যুক্ত আছি।
কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।